নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শনিবার উনত্রিশে June ছয় রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি এবং যে যে রাশিগুলোর গাঢ় সম্ভাবনা থাকে সেই রাশিগুলোর নাম এই ভিডিওতে আমি জানাই। যদি আপনার রাশির নাম থাকে, হয়তো আপনিও আগামীকাল মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে পারেন, আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে তিনটি গ্রহ রাহু, শুক্র, বুধ, শনি, চারটি গ্রহ শুভ থাকা দরকার। মেন দুটি গ্রহ কিন্তু আপনাকে এই কলিযুগে অর্থ দিবে। এক হচ্ছে রাহু, দুই নম্বর হচ্ছে শনি। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু স্থিতি এবং শনি স্থিতি শুভ থাকে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার আগামীকাল কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। অনেকেরই একটা প্রশ্ন থাকে যে কৌশিকদা, আমার কোন বছর অর্থপ্রাপ্তি ঘটবে? সর্বপ্রথম আপনার ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন। আপনার জন্য সময়টা কখন রয়েছে সেটা আগে জেনে নিন। এবং আপনার যদি অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ পরিধান করুন, আপনাদের নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, আগামীকাল শনিবার অষ্টমী এবং নবমী তিথি রয়েছে। উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র দিনটিকে আপনার রিপ্রেজেন্ট করছে। শোভন যোগ রয়েছে। রাহুকাল রয়েছে আগামীকাল সকাল নটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই রাহুকালের সময় কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট বা শুভ যাত্রা, যে কোনো ইম্পর্টেন্ট অথবা গুরুত্বপূর্ণ কাজ এই সময় আপনারা করবেন না।
রাহুকালটা বাদ দিয়ে দিনের বাকি সময়গুলো ভালো রয়েছে। আমি ছটি রাশির রাশিভিত্তিক স্পেশাল শুভ সময়, রাশিভিত্তিক টার্গেট নাম্বার এই ভিডিওতে আমি জানাবো এবং পাশাপাশি যারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, জন্মকুণ্ডলী হস্তরেখা বিচার করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং যারা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, বর্তমানে শুভ রথযাত্রা উপলক্ষে রাহু রক্ষা কবচের ওপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। যদি আপনারা রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক থাকেন, অবশ্যই আপনারা এই সময় লিখে পাঠান যে কারা কারা এই সময় নেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু স্পেশাল ডিসকাউন্টটা কিন্তু এই সময় আপনারা পেতে চলেছেন। আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনারা অনেকেরই একটাই সমস্যা, যেটা হচ্ছে আপনার ভাগ্য। কারণ এই যে অর্থপ্রাপ্তিটা না সম্পূর্ণরূপে ভাগ্যের উপর, তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন। ভাগ্য যদি আপনার সাথ দেয়, যে কোনো কাজ চট জলদি কিন্তু আপনার কিন্তু হবে। এবং জন্মছককে সংস্কার করুন, নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির টার্গেট নাম্বার ছয়। আপনাদের শুভ সময় এগারোটা চোদ্দো মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি মীন রাশি। মীন রাশির টার্গেট নাম্বার চার। আপনাদের শুভ সময় দশটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি কন্যা রাশি। কন্যা রাশির টার্গেট নাম্বার সাত এবং তিন। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টা শুভ। চার নম্বর যে রাশি অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, আপনার মহাসৌভাগ্যশালী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির টার্গেট নাম্বার আট। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা ছত্রিশ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত। পাঁচ নম্বর মহাভাগ্যশালী রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির টার্গেট নাম্বার এক। আপনাদের শুভ সময় সকাল দশটা আটান্ন মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। শেষ রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির টার্গেট নাম্বার তিন। আপনাদের যে শুভ সময় সকাল আটটা থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। সকাল আটটা থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই ছটি রাশির আগামীকাল যে কোনো দিক থেকে আপনার লটারি হোক, শেয়ার মার্কেট হোক, ফাটকা হোক, কোনো সম্পত্তিগত দিক থেকে হোক, বা কোনো টাকা ডুবে গিয়েছিল সেই টাকা আপনি পুনরুদ্ধার হতে পারে, বা হঠাৎ আপনার ভাগ্য খুলে গেল, আপনি বড় ধরনের অর্থপ্রাপ্তি জীবনে হলো। অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। এবং এটা আবারও বলছি, আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। আবারও বলছি, বর্তমানে রাহু রক্ষা কবচের উপর বিশেষ ডিসকাউন্ট চলছে। অবশ্যই এই সময় আপনারা যোগাযোগ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।